আমার খুব শখের ভাগ্নি, তোমরা দুই বাপ করে দেখে শুনে রেখেন।
আমার এই শালাকে যেন হবে না রে, এই শালারা মরে আসটা কনে? হ্যাঁ, এখনো আসছে না।
এই কি রে, তুই কার শালা শালাকে চেঁচাচ্ছিস কেমন বাড়ির মধ্যে?
ও, তুমি জানছো না আমার আজকে বিয়ে? আমি সাইজে গুজে এসে শার্ট ছোটে দাঁড়িয়ে রয়েছি, আর তোমার খোঁজ খবর নেই এখনো।
আমার ছেলের না মাথা পাগল হয়ে গিয়েছে। বেলা বাজে কেবল 8টা, এখন তুই সেজে গুজে কি করতে বসে রয়েছিস?
ও, তুমি বেলা এখন 8টা চিন্তা করছো? আমার যে সারা রাতটা ঘুম হয়নি, আর এখন আমার যে বেলা মাসে এখন আমার 3টে বাজে।
আমার ছেলে না সত্যি সত্যি পাগল হয়ে গিয়েছে। এই সে মেয়ে বাড়ির লোকরা তখন গুছা কাজ করবে, এখন আমরা লোকজন নিয়ে যাবো, একটা খাওয়া দাওয়ার একটা বিষয় আছে না? তোকে আগে গুছানোর সময়টা তো তুই দিবি টাকার নাকি? না এখনই চল যাবো আমরা। আরে
এখন এই গুছাগুছি পাচ্ছে ওরা, ও বিয়ে আমার হবে না রে। আমার যে এখনই বিয়ে করতে হবে, আমার যে সহ্যই হচ্ছে না আর। আমার এমনিতেই বিয়ে হচ্ছে না, ওখানে যাইয়া যে কোনো কায়দায় ভট করে বিয়ে করে ফেলতে হবে। ওই তুমি তাহলে লোকজন নিয়ে চিন্তা করো, আমি তাহলে আমার সহ্য হচ্ছে না, আমি একলাই তাহলে চলে গেলাম।
এই খবরদার পাগলামি করিস না কিন্তু, পাগলামি করলে কিন্তু আর বাড়িয়ে শার্টটা ফেলবান দেখছে না। গাড়ি মাড়ি অর্ডার সে ফোন দিয়ে কইছি ওরা আসুক, একবার সব গুছি কাজে যাবা না। খবরদার পাগলামি করিস না, বাইরে বান কিন্তু।
আব্বা, এই বিয়ের ভরসা আমি ছেড়ে দিলাম, আমি যাই বসে থাকলাম।
অত পাশে সুলতানের আজকে ভাগ্নি মেরাজ, তা তোমার দাওয়াত মাওয়াত হয়নি নাকি?
হ্যাঁ, সুলতানের ভাগ্নি বিয়ে আছে মানে? তুই কোনটা শুনলি?
কি কথা কান মাতব্বর সাহেব, গ্রামের লোক সবাই জানে, সবাই খেয়ে দাওয়া করে আসছে, আর আপনি জানেন না? এটা কথা হইলো?
আমি এলাকার মাতুব্বার, আর আমার থুয়ে ও ভাগ্নি নিয়ে এসে বিয়ে দিচ্ছে, আর আমার দাওয়াত দেয়নি। ও শালা সুলতান তো এবার মরেস। তাহলে তুই যা, আমি দেখছি ব্যাপারটা কি হচ্ছে। শালা, শালা আমার দাওয়াত না দিয়ে শালা ওর ভাগ্নির বিয়ে দিয়ে দিচ্ছে। শালার আজ থবো না। আমার দাওয়াত দিলি না, আমি 2-3 পিস গোশই খাতাম বেশি। শালা দাওয়াত দিইনি, ওরা বাড়িয়ে ঠাবি দেবো আজকে। এই সুলতান, এই তাড়াতাড়ি বাইরে আয় তুই।
ওরে সর্বনাশ, মাতব্বর সাহেব। ও, ওই আমার ভাগ্নির বিয়ে ওই অনুষ্ঠান করছে, তা ওই কুকুর মুকুর খেদাবেন সেই জন্য লাফিয়ে আছেন নাকি?
তুই আর কুকুরের সাথে তুলনা করলি? তোর ভাগ্নির বিয়ে, আর তুই আমার কি করে দাওয়াত দিলি না তাই ক আগে।
মাতব্বর সাহেব, রাগ করার কোনো দরকার নেই। আমার নিজের মেয়ে হলে সে তো আপনার একটা আলাদা কায়দা, একটা মারির একটা ব্যবস্থা থাকতো। আমার ভাগ্নি একটু মাথায় সমস্যা, চুরি কায়দায় এনে বিয়ে দিয়েছি, সেজন্য আমি কারো জানাইনি।
আমার দাওয়াত দিলি, আমি না 2 থেকে 3 পিসই গোশ খাতাম, তাতে তোর কি এমন হতো? আর এই যে গ্রামের মধ্যে লইটে গিয়েছে, মাতব্বর সাহেব দাওয়াত দিইনি, তাতে আমার মান সম্মান থাকছে?
হ্যাঁ, ভাই বিয়ে আছে। বাড়াটা দেখছি, তুমি তো বাড়া খানা তার কম না দেখছি। 2-3 পিসে তোমার এমন কি হইতো যে 2 পিস গোশের তুমি সেই লোভ সামলাতে পারছো না, সেই কথা যে তুমি আমার কাছে
কি আমার আরাম করে অপমান করছিস? তোর এরপরে তো এক ঘরে করে দেবো।
যা, খানেদার মাতুব্বর ঠাবাইছি, যা।
কান্দিস না, কান্দিস না। তোর কান্দা দিকে আমি সহ্য করতে পারবো না। ওঠ মনি, ওঠ, ওঠে। তুই কান্দিস নি মনি, তুই আমার একমাত্র ভাগ্নি। ও সব কিছু আমি শোন, তুই শোনে মনি, আমি যাবানে, আমি তোর মাঝে মধ্যে যেয়ে তোর দেখে আসবানে যা। তুই একটা জিনিস চিন্তা করবি মনি, যা হয়ে যায় যা, তুই খালি আল্লাহ আল্লাহ করবি মনি, যা হয়ে যায় যাবে, কোন রকম ঢিল দিবি না তো, যা হয়ে যায় যা, খালি আল্লাহ আল্লাহ করবি মনি। যা ওঠ, কাজ কর, আর কান্দিস না মনি, তোর জন্য আমার খুব কষ্ট আছে। যা, খালি খালি আল্লাহর উপর ভরসা রাখবি, যা ওঠ মনি। তুই একটা জিনিস চিন্তা করবি, যা হয়ে যায় যাক, খালি আল্লাহ আল্লাহ করবি, খালি আল্লাহ আল্লাহ করবি। ওঠ, ওঠ, যা ওঠ। বিয়াই বিয়াই যাও। ওই আমার খুব শখের ভাগ্নি, তোমরা দুই বাপ করে দেখে শুনে রেখে।
এই সমুদ্রের পাগলের বংশ নাকি রে? হ্যাঁ? এই কিরাম কথা, হ্যাঁ? আমরা দুই অক্ষর দেখে রাখবো মানে?
আহা বাবাজি, তুমি কিছু দোষ মনে করি না, তোমার বাপ, তোমার তো বাপ তো তোমার গার্জেন, সে তো তোমার গার্জেন। আমি ওই উপলক্ষে কইছি, তুমি তো একরকম আছো, তোমার বাপ যাতে স্নেহের আদর দিয়ে দেখে শুনে রাখ, আমি সেই কথা কইছি।
আব্বা, তাড়াতাড়ি ওঠো তো, এই মরা কান্দার ভালো লাগছে না।
যা যা মনি যা যা।
এই ভ্যান টানো, ভ্যান টানো।
যা যা যা, গাড়ি টান দাও।
ভ্যান টানো। ভ্যান টানো। এই বাড়া কান্দার ভালো লাগছে না।